আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফ্রি ভিসা নিয়ে, অর্থাৎ সৌদি আরবে যে ফ্রি ভিসা নামক একটি ভিসা রয়েছে সেই ভিসা নিয়ে। ফ্রি ভিসা কি, ফ্রি ভিসার সুবিধা এবং অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আমি সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তা আমরা সরাসরি মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেই ফ্রি ভিসাকে। আসলে ফ্রি ভিসা বলতে আমি যদি বলি, ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসা নেই। যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ফ্রি ভিসা বলতে আসলে কোনো বিষয় নেই। আপনি যদি একটি বিষয় নিতে চান, অবশ্যই আপনার একজন কফিল লাগবে, একটা মুয়াসসাসা লাগবে অথবা কোনো কোম্পানি লাগবে। আপনার যদি কোনো ভিসা আপনার প্রসেসিং করে, ওই ভিসাটা কোনো কফিলেরই হতে হবে, ওই কফিলের নামে মুয়াসসাসা থাকতে হবে অথবা কোম্পানি থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ভিসা নিতে পারবেন। এখন আসুন, অর্থাৎ যারা ভিসার ব্যবসা করে, অর্থাৎ যে আপনাকে ভিসাটা দিবে, তারা কিন্তু এটা ভালোভাবে বুঝে। সে একজন কফিল থেকে আপনার ধরুন দুইটা ভিসা নিয়েছে, অর্থাৎ দুইটা ভিসা তার থেকে সে কিনে নিয়েছে, ঠিক আছে। নেওয়ার সময় তার সাথে একটা কন্ট্যাক্ট থাকে যে আমার এই আমেলটা সর্বোচ্চ 3 মাস অথবা 6 মাস এসে সে কফলা অন্য জায়গায় আমি তাকে কফলা করে দিব, তার সাথে এই কন্ট্যাক্টে আসে। আর যিনি আনে তিনি যাকে দেশ থেকে ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসবে তাদের সাথে তার কন্ট্যাক্ট থাকে যে আমি 2 মাস 3 মাস যতদিন লাগে আমি আমার কাছে রাখবো, আমি খাওয়াবো, সমস্যা নাই, এর ভিতরে তার যেখানে ভালো লাগবে সেখানে আমি তাকে কফালা করে দিব। পক্ষে এই মেকানিজমটা করেই কিন্তু আপনার ফ্রি ভিসা বলে চালিয়ে দেওয়া হয়, এটা আমাদের সবার কাছে, নতুনদের কাছে, ঠিক আছে। তো এক কথায় যদি আমরা বলতে যাই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ফ্রি ভিসা অর্থাৎ কোনো কফিলের আন্ডারেই কিন্তু আপনার ভিসাটা নেওয়া হয়। শুধুমাত্র আপনার যাকে আপনি দেশ থেকে এই ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসছেন তার সাথে হয়তো আপনার বলা থাকে আপনি যে কোনো কাজ আপনি নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, সেটা বলে। আর ওদিকে কফিলের সাথে আপনার কন্ট্যাক্ট থাকে হয়তো 3 মাস 6 মাস অথবা 1 বছরের। বর্তমানে কিন্তু 1 বছর কন্ট্যাক্ট নিয়ে কোনো বিষয়ই পাওয়া যাচ্ছে না, 3 মাসের কন্ট্যাক্ট নিয়েই কিন্তু তারা নিয়ে আসে। এখন আসলে অনেকের ক্ষেত্রে দেখা গেল কি, যখন আপনি কোনো দালালের মাধ্যমে আপনি সৌদি আরবে আসেন, আসার পরে 15 দিনের মাথায়, 1 মাসের মাথায়, কারো আবার 3 মাস, 3 মাসের পরেই কিন্তু আপনার হুরুপ চলে আসছে, আপনাকে হুরুপ দিয়ে দিচ্ছে। সেটা কেন হয়? এটা এই জন্য হয়, যখন কোনো দালাল কোনো কফিল থেকে বিষয়টা নেয়, নেওয়ার পরে তার সাথে যে টাকাটা কন্ট্যাক্ট থাকে, সাপোজ ধরুন একটা ভিসা নিতে তার 1000 থেকে 1500 অথবা 2000 রিয়াল দিয়ে সেই ভিসাটা কিনে নেয়। নেওয়ার সময় সে হয়তো 1000 রিয়াল দিয়েছে তাকে, আর বাকি 1000 বাকি রেখেছে। সে বলেছে আমার আমেল আসবে, আসার পরে আমি বাকিটা দিব, অথবা কোনো না কোনো কারণে সে কিছু দিয়েছে কিছু রাখে না, দেয় নাই। তখন কফিল যখন তার ওই বাকি টাকাটা না পায়, তখন কিন্তু ওই আমেলকে সে কি করে দেয়, হুরুপ মেরে দেয়। অথবা যদি তার সাথে কোনো ধরনের মন মালিন্য হয়, কোনো ধরনের ভেজাল হয়, কোনো ধরনের সমস্যা হয় কফিলের সাথে, তার কারণে কিন্তু কফিল ওই আমেলটাকে হুরুপ মেরে দেয়। সো আপনারা অবশ্যই এই বিষয়টা বুঝে গেছেন যে আপনার ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, অবশ্যই ভিসাটা কোনো না কোনো কোম্পানির নামে। এখন আসুন ফ্রি ভিসার সুবিধা এবং অসুবিধা। এখন সুবিধা কি? সুবিধাটা নিয়ে যদি আমি বলি, সেটা হলো যদি যিনি আপনাকে ভিসা দিলেন তার সাথে আর কফিলের সাথে যদি সম্পর্ক ভালো হয়, তাহলে কিন্তু আপনি 3 মাস যদি আপনার সাথে কন্ট্যাক্ট থাকে, 3 মাস 4 মাস 5 মাস সমস্যা হবে না। আপনি অন্য জায়গায় আপনি কাজ খুঁজে, অর্থাৎ আপনি যে কাজ করতে পারবেন আপনার সাথে মিলিয়ে আপনি একটি কাজ খুঁজে সেখানে কফলা হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনি সময় পাবেন আপনি আপনার মতো করে একটি কাজ খুঁজে নিতে, এই একটা সুবিধা। এবার আসি অসুবিধা। অসুবিধাটা হলো যেটা বলেই দিলাম, যদি যিনি আপনাকে ভিসা দিয়েছেন তার সাথে কপিলের সাথে যদি সম্পর্ক ভালো না হয়, কোনো কারণে সম্পর্ক অবনতি ঘটে, অথবা আপনি যে টাকা দিয়েছেন ওই টাকা কফিলের সাথে সে দেনা পাওনাটা ক্লিয়ার করে নাই, তখন কিন্তু কফিল যে কোনো মুহূর্তে আপনাকে হুরুপ দিতে পারে, টার্মিনেট করতে পারে, আপনাকে এক্সিট দিয়ে দিতে পারে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছি ফ্রি ভিসাটা কি আর ফ্রি ভিসার সুবিধা অসুবিধা। সো আপনারা যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।